হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি Paro's Kitchen-এ রান্না করব হচ্ছে গার্লিক মাটন। তার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে এখানে আমি 700 গ্রাম মাটন। সেটাকে আমি দই, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে আদা রসুনের পেস্ট, তারপর হচ্ছে কিছু মশলা, এসব দিয়ে আমি কিছু পেঁয়াজের টুকরো, এসব দিয়ে আমি ম্যারিনেট করে এটাকে 1 ঘন্টা হলো রেখেছি। আর আমি এর জন্য যেটাতে আমি যেভাবে রান্না করব সেটা হচ্ছে যে আমি গার্লিক Mutton যেটা করব সেটা হচ্ছে গার্লিক নিয়ে নিয়েছি হচ্ছে এখানে আমি তিনটে। তো আমি একটা একটা করে পিস ছাড়িয়ে নিয়েছি আর তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো সেগুলোকে আমি ফ্রাই করছি কড়াইতে। দেখো ঠিক এইভাবে আমি একটা লঙ্কা আর মোটামুটি একটা পেঁয়াজ কুচানো, তিনটে পেঁয়াজ এইভাবে গোটা পেঁয়াজ আর হচ্ছে এইভাবে যে গার্লিকগুলোকে ছাড়িয়ে দিয়েছি সেটা আমার তিনটে নিয়েছি। আমি তিনটে বড় সাইজের গার্লিক নিয়েছি, কিন্তু সেটাকে গোটা রাখিনি, সেটাকে একটা করে এইভাবে পিস করে ছাড়িয়ে তিনটে গার্লিক এইভাবে ফ্রাই করছি। এই ফ্রাই করে এটাকে আমি তুলে রাখবো, তারপরে আমি মাটনটাকে কষিয়ে রান্না করব। তো দেখো আমার গার্লিক মাটন রেসিপিটা। আমার এই গার্লিক মাটন রেসিপিটা দেখার জন্য তোমরা আমার এই ভিডিওটাকে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না। তো ঠিক আছে, দেখতে থাকো আমার গার্লিক মাটন। এভাবে প্রেশারে পুরো মাটনগুলোকে রান্না করে নেব। আমি ঠিক প্রেশার কুকারে এইভাবে মাটনটাকে কষিয়ে নিচ্ছি, এইভাবে করে মাটনটা রান্না করছি আমি। ঠিক আছে বন্ধুরা? হ্যাঁ, তো বন্ধুরা আমার মাংসটা কিন্তু মানে আমি মাটনটা কষিয়ে নিয়েছি। তারপর ওপরতে আমি যে ভেজে রেখেছিলাম যে গার্লিকগুলো আর যে পেঁয়াজ তিনটে গোটা আর গার্লিক যে তিনটে সেটাকে আমি পিস করে নিয়েছি, সেগুলো আমি এবার এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে একবার আমি সিটি দিয়ে নিব, নিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, এভাবে আমি একটা সিটি মেরে রান্নাটা করে নেব। এবার মাটনটা রেডি হয়ে গিয়েছে, গার্লিক মাটনটা। ওপর থেকে এবার আমি এইভাবে একটু গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিব হচ্ছে 1 চামচ মতো ঘি। এবার আমি নামিয়ে নিব, আমার মাটনটা রেডি হয়ে গিয়েছে। হ্যাঁ দেখো আমি নিয়ে চলে এসেছি। এবার এইভাবে আমি একটা বাটিতে করে তুলে নিয়েছি এই যে গার্লিক মাটনটা। তো মাটনের ওপর থেকে যে গার্লিকগুলো দিয়েছি দেখো ঠিক গার্লিকের যে আমি একটা একটা করে পিস করে নিয়েছিলাম, 3টে গার্লিক আমি এখানে ব্যবহার করেছি আর 3টে গোটা পেঁয়াজ ব্যবহার করেছিলাম। তো সেগুলো সব এর সাথে মিশে গিয়েছে, নিয়ে ঠিক এইভাবে আমি মাটনটাকে রেডি করেছি। তো আমার এই গার্লিক মাটনটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমার কমেন্টস করে জানাবে। তো বন্ধুরা, আজকের জন্য এই এতটুকুই, ওকে। আর আমার এই Garlic Mutton রেসিপিটা দেখার জন্য তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে like, comments, share and subscribe করতে কিন্তু ভুলবে না। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমার এই Garlic Mutton recipe.